আগামী 30 নভেম্বরের মধ্যে সমস্ত toto ড্রাইভার বা toto মালিকদেরকে করতে হবে toto রেজিস্ট্রেশন। এই কথা সাফ জানিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী। তিনি জানিয়েছেন 30 নভেম্বরের মধ্যে toto রেজিস্ট্রেশন যারা করবে তারা পারমিশন পাবে রাস্তায় চলার জন্য। 30 নভেম্বরের মধ্যে যারা করবে না তাদের toto বাতিল করে দেওয়া হবে। শুনুন আপনারা পরিবহন মন্ত্রীর সেই বক্তব্য।
এই গাড়িগুলোকে যারা কিনেছেন এবং পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহার করছেন এবং যাত্রী সাধারণও এই গাড়িগুলোকে অ্যাকসেপ্ট করেছে, সেই সংখ্যাটা কম নয়। কত লক্ষ আমাদের কাছে এই মুহূর্তে কোনো তথ্য নেই, কিন্তু এই লক্ষ লক্ষ পরিবার জীবিকা নির্বাহ করছে এর মধ্যে দিয়ে। তাই এই গাড়িগুলোকে আমরা রেজিস্টার্ড করতে চলেছি।
এটা বলতে চাই যে বাংলায় যত toto আছে একটি টোটোকেও কিন্তু আমরা বাতিল করছি না। অর্থাৎ কোনো মানুষের জীবন জীবিকা চলে যাক এটা মুখ্যমন্ত্রী চান না, আমরাও চাই না, তার কথা মতো নির্দেশ মতো। কিন্তু আমি অনুরোধ করব আগামী 30শে নভেম্বরের মধ্যে সমস্ত টোটোকে এই TTEN নাম্বারটা নিয়ে নিতে হবে এবং নিয়ে নেওয়ার যারা নেবে না পরবর্তীকালে 30শে নভেম্বরের পর কিন্তু যারা নেবে না তাদের কিন্তু আমরা বাতিল করব।
এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানাচ্ছেন যে বিধানসভা ভোটের আগে আপনারা কেউ toto রেজিস্ট্রেশন করবেন না, কারণ এতগুলো টাকা দিয়ে toto রেজিস্ট্রেশন করাকে তিনি সমর্থন করছেন না। তিনি বলছেন বিধানসভা ভোটের পরে আমরা পলিসি করে দেব, তখন এত টাকা দিয়ে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে না। শুনুন শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য।
কেন 1000 টাকা দিতে হবে? কেন মাসে 100 টাকা 1200 টাকা দিতে হবে? ওদের কাছে 100 টাকা হলে 2.5 কেজি চাল, ওদের কাছে 1000 টাকা হলে দুদিন ভালো করে সংসার চালাতে পারে। আমি বলবো কাউকে টাকা দিবেন না, আর বিধানসভা ভোট পর্যন্ত রেজিস্ট্রেশনও করবেন না, ওটা অপশনাল, not mandatory, করবেন না। আমরা এলে পলিসি হবে।
অতএব সমস্ত রাজনৈতিক মহলের বিভিন্ন কথাবার্তা থাকবে, কিন্তু তার মধ্য থেকে যে সমস্ত toto ড্রাইভাররা আপনারা toto চালাচ্ছেন বা টোটোর মালিক যারা রয়েছেন, আপনাদেরকে পরিবহন মন্ত্রীর ঘোষণা অনুযায়ী, নির্দেশিকা অনুযায়ী 30 নভেম্বরের মধ্যে আপনাদের প্রত্যেককে এই toto রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে আপনারা toto রেজিস্ট্রেশন করবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এবারে আপনাদেরকে নিয়ে যাব toto রেজিস্ট্রেশন আপনারা কিভাবে করবেন তার অনলাইন প্রসেস আপনারা দেখতে থাকুন। ঠিক এই প্রসেস ফলো করলে আপনারা নিজেরা নিজেদের মোবাইল থেকে, বাড়ির কম্পিউটার থেকে নিজেরাই এই toto রেজিস্ট্রেশন আপনারা করে ফেলতে পারবেন। দেখুন আপনারা এখানে দেখুন, সব থেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট যেটা আপনাদেরকে জানতে হবে সেটা হচ্ছে যে এই তালিকাভুক্তি, মানে এই যে রেজিস্ট্রেশন আপনি করবেন, কারা করবেন? কেবলমাত্র যারা অন অনুমোদিত নির্মাতাদের কাছ থেকে টোটোটা কিনেছেন। অতএব যারা অন অনুমোদিত নির্মাতা, মানে বিভিন্ন দোকান থেকে, শোরুম থেকে কিনে নিয়েছেন, যাদের সরকারি কোনো ডিলারশিপ কিংবা ম্যানুফ্যাকচারিং লাইসেন্স নেই তাদের কাছ থেকে কিনেছেন, সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে।
এবং এখানে বলা হচ্ছে এই রেজিস্ট্রেশন করার সময় আপনাকে যে টাকাটা পেমেন্ট করতে হবে সেই টাকাটা আপনি কোনোভাবে আর ফেরত পাবেন না, খুব স্বাভাবিকভাবে ফেরত পাবেন না। এখন হচ্ছে কোন জায়গা থেকে কিনলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে না সেটা বুঝবেন কি করে? এই নিচে দেখুন ডাউনলোড পিডিএফ, এখানে ক্লিক করলে একটি পিডিএফ জেনারেট হবে, যে পিডিএফটা থেকে আপনি দেখে নেবেন যে নেম অফ ম্যানুফ্যাকচারার এবং ডিলার, এই সমস্ত জায়গা থেকে, এই দেখুন মহেন্দ্রা, এই সমস্ত কোম্পানি থেকে বা ডিলার থেকে যদি আপনি রিয়া এন্টারপ্রাইজ, এই সমস্ত জায়গা থেকে জেএস অটো, এইগুলো হচ্ছে সরকারি রেজিস্টার করা ডিলার বা ম্যানুফ্যাকচারার। এখান থেকে যদি আপনি কেনেন, এগুলো প্রচুর রয়েছে, 24টা পেজ রয়েছে, স্ক্রল করে করে আপনি দেখে নিতে পারবেন যে এই সমস্ত জায়গা থেকে আপনি কিনেছেন কিনা। যদি এই সমস্ত জায়গা থেকে কিনে থাকেন তাহলে কিন্তু আপনাকে রেজিস্টার করতে হবে না। কিন্তু আপনারা যদি বিভিন্ন দোকান শোরুম থেকে কিনে থাকেন তাহলে কিন্তু মানে অনুমোদিত ডিলার বা দোকানদার যারা, তাদের কাছ থেকে যদি কেনেন তাহলে কিন্তু আপনাকে করতে হবে। এই বিষয়টা প্রথমত আপনাদেরকে ক্লিয়ার করলাম। এবারে এইটা আপনি যখন আপনি এই ডিটেলসটা পড়ে নেবেন, নিয়ে আপনি I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করবেন এবং অ্যাপ্লাই ফর TEN TTEN অপশানে ক্লিক দিলেন। এবারে আপনার মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপি করবেন, আপনার মোবাইলে ওটিপি আসবে, সে ওটিপিটি এন্টার করতে হবে। ওটিপি এন্টার করার পরে ওটিপি এন্টার করে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। এরপরে আপনারা অ্যাপ্লাই ফর TTEN A click দেবেন, দিয়ে এখানে আপনার আধার নাম্বারটি এন্টার করার পরে এখানে এই টিক বক্সে ক্লিক দিয়ে সেন্ড ওটিপি করবেন। আপনার মোবাইলে আধার ওটিপি যাবে 6 সংখ্যার, সেটা লেখার অপশন আসবে, লিখবেন। আধার ওটিপিটি এন্টার করার পরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। এবারে আপনারা দেখুন আধার ওটিপিটি এন্টার করার পরে আপনার আধার কার্ড থেকে অটোমেটিক আপনার পার্সোনাল ডিটেলসগুলো অটোমেটিক এখানে চলে আসবে। আপনার ফটো দেখাবে, আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার ফাদার কিংবা হাজব্যান্ড নেম, জেন্ডার এবং আপনার ঠিকানা, এগুলো সব অটোমেটিক আধার থেকে কিন্তু এই পার্সোনাল ডিটেলসটা অটোমেটিক চলে আসবে। এগুলো আপনি দেখে নেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার পার্সোনাল ডিটেলসে এখানে ব্লাড গ্রুপ চাইছে, এখান থেকে আপনি ব্লাড গ্রুপ সিলেক্ট করবেন। আপনার ব্যাংক নেম আপনি এখান থেকে সিলেক্ট করবেন, আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট দিতে চাইছেন, আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দিয়েছি। এবারে এখানে আইএফএসসি কোড, আমি এখানে আইএফএসসি কোড লিখলাম, অটোমেটিক এখানে ব্রাঞ্চটা চলে এলো এবং এখানে অ্যাকাউন্ট নাম্বার এন্টার করার পরে নেক্সটে ক্লিক করতে হবে। এবারে দেখুন নেক্সটে ক্লিক করার পরে আপনার toto ডিটেলস চাইছে, এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, যেখান থেকে আপনি টোটোটা কিনেছেন, যে ডিস্ট্রিক্ট থেকে আপনি সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে চয়েস করবেন। আমি এখান থেকে সাউথ 24 পরগনাস দিলাম। এখান থেকে পুলিশ ডিস্ট্রিক্ট আমি সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, সাউথ 24 ডিস্ট্রিক্ট এবং এখানে পুলিশ ডিস্ট্রিক্ট সুন্দরবন। এবারে এখানে পুলিশ স্টেশন, এখানে সাগর পিএস, এবং এখানে RTO এখান থেকে ডায়মন্ড হারবার রয়েছে, এটা চয়েস করলাম। এবারে আপনার এখানে toto প্রস্তুতকারক, মানে আপনি যেখান থেকে toto কিনেছেন সেখানকার তথ্য এখানে দিতে হবে এবং আপনার টোটোর মডেল নাম্বার, মানে আপনি কোথা থেকে কিনেছেন সেই জায়গা, সেই দোকানের নাম বা সেই ম্যানুফ্যাকচারের নাম বা ডিলারের নাম এখানে দিলেন। এখানে আপনার টোটোর মডেল নাম্বার দিতে হবে, এখানে চেসিস নাম্বার, এখানে মোটর নাম্বার, এখানে আপনার মোট পাওয়ার যে ব্যাটারি রয়েছে সেই পাওয়ারটা এখানে দেবেন এবং এখানে আপনার টোটোর কি কালারের toto সেইটা আপনি এখানে লিখবেন। এবং পরে আপনার যে মিটার রয়েছে সেই মিটারের নাম্বার, মানে আপনার যে ইলেকট্রিক বিল যে পে করেন তার নাম্বার, যদিও এটা অপশনাল রয়েছে, এটা দিতে পারেন না দিতে পারেন। পরেরটা আপনার ডিএল নাম্বার, মানে ড্রাইভিং লাইসেন্স যদি আপনার থাকে সেটা দিতে পারেন নাও দিতে পারেন, এই দুটো অপশনাল। আচ্ছা, এবারে দেখুন এখানে বলছে যে আপনি স্বচালিত হলে, মানে আপনি নিজেই ড্রাইভিং করেন কিনা সেটা ইয়েস নো এখান থেকে চয়েস করতে হবে। অবশ্যই আপনি এটাকে ইয়েস করবেন, বা আপনি যদি অন্য কাউকে দিয়ে চালান সেটা আপনি নো করতে পারেন। এবারে এখানে আপনার টোটোর একটি ফটো, আপনি সুন্দর করে ফটো, কালার ফটো তুলে আপনাকে এখানে আপলোড করতে হবে। এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার ড্রাইভিং খুলে যাবে, মানে ড্রাইভ খুলে যাবে। এখান থেকে আপনি ফটোটা আপলোড করে নেক্সটে ক্লিক করবেন। এবারে দেখুন আপনার ডিলার ডিটেলস এখানে দিতে হবে। আপনার যেখান থেকে কিনেছেন ডিলার হলে ডিলারের নাম লিখবেন এবং আপনার ডিলারের অ্যাড্রেস লিখে এখানে নেক্সটে ক্লিক করবেন। এবারে আপনাকে দিতে হবে দেখুন রেফারেন্স ডকুমেন্ট বিবরণ দিতে হবে। Do you have an invoice, কোনো আপনার ইনভয়েস আছে কিনা আপনি নো করবেন, অসুবিধে নেই। এখানে please upload a self declaration, আপনার একটি সেলফ ডিক্লারেশন আপলোড করতে হবে। সেটা আপনি ডাউনলোডে ক্লিক করলে একটি ফাইল আপনার ডাউনলোড হবে। এই ফাইলটা, এইটা আপনাকে ফিল আপ করতে হবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা এবং আপনার আধার, এখানে আপনি সিগনেচার করবেন। ফটো আইডেন্টিটি হিসেবে আপনি আধার, ভোটার কার্ড এগুলো দিতে পারেন এবং এখানে নিচে বাংলাতেও রয়েছে, আপনি এটাকে ফিল আপ করে নেবেন এখানে আপনার নিচে সিগনেচার করে। এটা আপনি প্রিন্ট আউট করে ফিল আপ করে স্ক্যান করে আপনাকে এইখানে এই যে ক্লিক টু আপলোড ফাইল, এখানে ক্লিক করে আপনাকে আপলোড করতে হবে। করে আপনি নেক্সটে ক্লিক করবেন। এবারে আপনার এখানে কিছু টার্ম কন্ডিশন দেখাবে, সেগুলো আপনি পড়ে নিতে পারেন। এখানে কিছু টার্ম কন্ডিশন রয়েছে যেটা আপনাকে 5000 টাকা পর্যন্ত ফাইন করা হতে পারে যদি আপনার ফলস ইনফরমেশন আপনি দেন। আপনার হচ্ছে toto আপনি কোনো হাইওয়েতে চালাতে পারবেন না, এরকম কিছু ইনস্ট্রাকশন রয়েছে, সেটা আপনি দেখে নেবেন। দেখে আপনি এখানে ক্লিক করে এই যে ফাইনাল ডিক্লারেশন, এখানে আপনি ফাইনালি পড়ে এখানে ক্লিক করে আপনি সাবমিট অ্যাপ্লিকেশন করবেন।
সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে এবারে আপনার পেমেন্ট চাইবে। আপনি 1 বছরের জন্য পেমেন্ট করতে পারেন এবং অথবা আপনি 18 মাসের জন্য পেমেন্ট করতে পারেন। 1 বছরের জন্য আপনি যদি পেমেন্ট করতে চান, প্রতি মাসে 100 টাকা রেনুয়াল চার্জ ধরে আপনি 1740 টাকা। এছাড়া আপনি 18 মাসের জন্য পেমেন্ট করতে পারেন, 2940 টাকা আপনার পেমেন্ট অপশান আসবে এবং আপনি পেমেন্ট করবেন। করলে আপনার এই রেজিস্ট্রেশনটা সাকসেস হয়ে যাবে। তো আপনাদেরকে আমি এই সিস্টেমটা দেখিয়ে দিলাম। এটা আমি পুরো পেমেন্টটা কমপ্লিট করলাম না এই কারণে, পেমেন্ট অপশানটা আমি দেখাতে পারলাম না এই কারণে, কারণ অ্যাকচুয়ালি টোটোর অরিজিনাল ইনফরমেশন আমার কাছে নেই, কিন্তু ফুল তথ্য ডিটেলস যেভাবে আপনাকে ফিল আপ করতে হবে আমি ডিটেলস আপনাদেরকে দেখিয়েছি। এইভাবে আপনারা toto রেজিস্ট্রেশন করে নিতে পারবেন।